Welcome to the channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি চীনের তৈরি আধুনিক অ্যান্টি-শিপ মিসাইল সিস্টেম CM-401 নিয়ে। সাম্প্রতিক সময়ে এশিয়ার সামুদ্রিক নিরাপত্তা পরিবেশে বিভিন্ন দেশের নৌশক্তি বৃদ্ধি এবং প্রযুক্তিগত উন্নয়ন অনেকটাই আলোচনায় এসেছে। সেই প্রেক্ষিতে CM-401 একটি উল্লেখযোগ্য হাইপারসনিক অ্যান্টি-শিপ অস্ত্র হিসেবে আন্তর্জাতিকভাবে বেশ নজর কেড়েছে। আমরা আজ বাংলাদেশের সামরিক বিশ্লেষণের দৃষ্টিকোণ থেকে এই মিসাইলটির রিভিউ, সম্ভাব্য ব্যবহারিক ভূমিকা, স্পেসিফিকেশন এবং বৈশিষ্ট্যগুলো বিশদভাবে দেখব, যাতে দর্শকেরা সহজে বুঝতে পারে এর কার্যক্ষমতা এবং গুরুত্ব ঠিক কতটা। CM-401 মূলত একটি short range antiship ballistic missile যা অত্যন্ত উচ্চগতিতে আঘাত হানতে সক্ষম। এটি হাইপারসনিক স্পিডে নেমে আসতে পারে বলে বড় আকারের যুদ্ধজাহাজ, ফ্রিগেট, ডিস্ট্রয়ার এবং উচ্চমূল্য সামরিক সম্পদের জন্য একটি উল্লেখযোগ্য হুমকি তৈরি করতে পারে। মিসাইলটির মূল আকর্ষণের গতি, ম্যানুভারিং ক্ষমতা এবং নির্ভুলতা, যা আধুনিক নৌযুদ্ধের কাঠামোতে এটিকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ করে তোলে। চীনা প্রতিরক্ষা প্রযুক্তির সর্বশেষ উন্নয়নের ওপর ভিত্তি করে CM-401 তৈরি করা হয়েছে এবং এটি সাধারণত কোস্টাল ডিফেন্স সিস্টেমের অংশ হিসেবে মোতায়েন করা হয়। বাংলাদেশের মতো উপকূলবর্তী দেশের ক্ষেত্রে এ ধরনের সিস্টেম কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ সমুদ্রপথে নিরাপত্তা নিশ্চিত করা একটি বড় চ্যালেঞ্জ। যদি কোনো দেশ উপকূলীয় প্রতিরক্ষা শক্তিশালী করতে চায়, তবে এ ধরনের উচ্চগতির অ্যান্টি-শিপ সিস্টেম তাদের নজরে থাকে। যদিও বাংলাদেশ এখনও CM-401 গ্রহণ করেনি, কিন্তু সামরিক বিশ্লেষণে এর গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়। মিসাইলটির রেঞ্জ সাধারণত 150 থেকে 290 কিলোমিটার শ্রেণীর মধ্যে ধরা হয়, যা উপকূলবর্তী প্রতিরক্ষা ব্যবস্থায় যথেষ্ট প্রভাব তৈরি করতে পারে। CM-401-এর সবচেয়ে বড় শক্তি হল এটি উৎক্ষেপণের পর খুব দ্রুত গতিতে লক্ষ্যবস্তুর দিকে এগিয়ে যায় এবং টার্মিনাল ফেজে হাইপারসনিক স্পিড বজায় রেখে বিভিন্ন ম্যানুভার করতে পারে, ফলে এটি আটকানো অত্যন্ত কঠিন হয়ে পড়ে। আধুনিক নৌবাহিনীর রাডার এবং মিসাইল ডিফেন্স সিস্টেমকে চ্যালেঞ্জ করার মতো এই মিসাইল প্রযুক্তি বেশ অগ্রসর পর্যায়ের। বাংলাদেশের প্রেক্ষাপটে CM-401 বিশ্লেষণ করলে দেখা যায় যে এটি কেবল একটি মিসাইল নয়, বরং একটি কৌশলগত সক্ষমতা। আমাদের উপকূলীয় অঞ্চল, সমুদ্র অর্থনীতি, নৌবাহিনীর অপারেশন এবং সামুদ্রিক নিরাপত্তা ভবিষ্যৎ বিবেচনায় এ ধরনের সিস্টেম অনেক দেশই মূল্যায়ন করে থাকে। বাংলাদেশের নৌবাহিনীর ইতোমধ্যে বিভিন্ন আধুনিক অ্যান্টি-শিপ মিসাইল ব্যবহার করছে এবং ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তি যুক্ত করার সম্ভাবনাও থাকে। CM-401-এর মতো একটি সিস্টেম সেই ধরনের প্রযুক্তিগত উন্নয়নের উদাহরণ।
যদিও বাস্তবে গ্রহণের কোনো আনুষ্ঠানিক তথ্য নেই, তবুও সামরিক মহলে এই মিসাইলের গুরুত্ব এবং ক্ষমতা আলোচনায় আসে, কারণ এটি বর্তমানে এশিয়ার অন্যতম দ্রুতগতির অ্যান্টি-শিপ মিসাইল হিসেবে বিবেচিত। CM-401-এর ডিজাইন কম্প্যাক্ট এবং মোবাইল লঞ্চ ভেহিকেল থেকে এটি উৎক্ষেপণ করা যায়। মিসাইলটি গাইডেন্স প্রযুক্তির মাধ্যমে লক্ষ্যবস্তু ধরে রাখতে পারে এবং দ্রুতগতির ভরবেগের সঙ্গে আঘাত হানে, যা জাহাজের প্রতিরক্ষা ব্যবস্থাকে অল্প সময়ের মধ্যে প্রতিক্রিয়া জানাতে বাধ্য করে। এর ওয়ারহেড মাঝারি আকারের হলেও উচ্চগতির কারণে আঘাতের শক্তি অত্যন্ত বেশি হয়। ফলে কোনো যুদ্ধজাহাজ এই ধরনের আঘাত পেলে তা গুরুতর ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারে। বাংলাদেশের সামরিক বিশ্লেষণে এই মিসাইল নিয়ে আলোচনার একটি বড় কারণ হল সমুদ্রের নিরাপত্তা নিশ্চিত করার গুরুত্ব। বঙ্গোপসাগরে বাংলাদেশের ব্লু ইকোনমি, নৌবাণিজ্য, গ্যাস তেল উত্তোলন এবং সামুদ্রিক ট্রাফিক দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। তাই সামুদ্রিক প্রতিরক্ষা প্রযুক্তি সবসময়ই আলোচনার বিষয়। CM-401-এর মতো হাইপারসনিক মিসাইল নিয়ে জানাশোনা বাংলাদেশের প্রতিরক্ষা সচেতন জনগণের জন্য গুরুত্বপূর্ণ। প্রযুক্তিগত দিক থেকে দেখা যায় যে এই ধরনের সিস্টেম আধুনিক নৌযুদ্ধের ভবিষ্যৎ নির্দেশ করে, যেখানে গতি, নির্ভুলতা এবং ম্যানুভারিং ক্ষমতায় সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। আজকের এই ভিডিওটিতে CM-401-এর রিভিউ, স্পেসিফিকেশন এবং বৈশিষ্ট্য নিয়ে বিস্তারিত আলোচনা করার মাধ্যমে দর্শকেরা একটি পরিষ্কার ধারণা পেল যে আধুনিক নৌবাহিনীগুলো কোন প্রযুক্তির দিকে এগিয়ে যাচ্ছে এবং বাংলাদেশ সামরিক বিশ্লেষণে কেন বিষয়টি গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না, যাতে নতুন সামরিক প্রযুক্তি এবং প্রতিরক্ষা বিশ্লেষণের ভিডিওগুলো দ্রুত পেয়ে যান।